হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন p&r group. p&r গ্রুপে রোজের জয়েনিংয়ের মতন আজকে আরেক দুই দাদা ভাই জয়েন করলো East Coast Railway Visakhapatnam Vizag division. আসুন ওনাদের সঙ্গে একটু আলাপ করে নিই। দাদা, আপনার নাম কি হবে?
আমার নাম মতিলাল দাস, আলিপুরদুয়ার থেকে এসেছি।
মতিলাল দাস। কোথা থেকে এসছো? আলিপুরদুয়ার। আলিপুরদুয়ার যে আসাম?
হ্যাঁ, আসাম বর্ডার।
ওকে, ভালো। কিভাবে যোগাযোগ করলে তুমি আমাদের সঙ্গে?
আমি দীর্ঘ 3 মাস যাবৎ p&r গ্রুপে ছিলাম, ওখান থেকে দেখেই এখানে এসেছি,
p&r গ্রুপে যাব, ঠিক আছে। তো ওই আমাদের এই p&r গ্রুপের সঙ্গে তুমি 3 মাস ধরে যুক্ত, তো ভিডিও সব দেখছো, জয়েনিং প্রসেস সব দেখছো, দেখে বিশ্বাস ভরসা হয় তারপর এলে, ঠিক আছে।
দেখছি। হ্যাঁ হ্যাঁ।
আপনি দাদা
আমার নাম সোনু মণ্ডল, আমি মালদা থেকে এসেছি।
কী নাম বললেন?
সোনু মণ্ডল, মালদা থেকে।
সোনু মুন্ডা। কোথা দিয়ে? মালদা থেকে। প্রায় প্রায় একই জায়গা থেকে এসছে দুজনে, ঠিক আছে।
নর্থ।
তো আপনারা আজকে বিশাখাপট্টনম ডিভিশন থেকে জয়েনিং করলে মোটামুটি কী পোস্টের জন্য আপনারা জয়েনিং করলে?
আমরা হচ্ছে এসি কোচ জন্য।
AC coach attendant, bed roll যেটাকে বলে, ঠিক আছে, ওকে।
হ্যাঁ হ্যাঁ, বেরোবো বিশাখাপত্তনম ভাইজাগ হবে।
মোটামুটি কাজটা পেয়ে খুশি?
হ্যাঁ, কাজ।
ঠিক আছে। আচ্ছা, আর একটা যেটা কথা জিজ্ঞেস করার ছিল কি, আপনারা জয়েনিংয়ের আগে যখন আপনাদেরকে বলা হয় কি অরিজিনাল কোনো ডকুমেন্ট কিংবা টাকা পয়সা, তো অরিজিনাল ডকুমেন্ট কেউ নিয়েছে?
না না না
কাউকে দিয়েছেন না? এক টাকাও কি কাউকে দিয়েছেন
না না।
না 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 না।
আপনি দাদা? ওকে, ঠিক আছে। আপনি কি দিয়েছেন? জেরক্স দিয়েছেন?
হ্যাঁ
জেরক্স দিয়েছেন, মানে জয়েনিংয়ের সময় দিয়েছেন, তাই তো? আর জয়েনিং করার পরই আপনারা একটা যে অফিস চার্জ হয় সেটা দিয়েছেন। তো মোটামুটি যে আপনি চার্জটা যেটা দিয়েছেন ওটা অ্যাফোর্ডেবল তো?
হ্যাঁ।
হুম।
আচ্ছা, আপনারা যে চার্জটা দিয়েছেন সেটা স্বইচ্ছায় দিয়েছেন?
হ্যাঁ।
হুম,
আচ্ছা, আপনাদের জয়েনিং করার পর I card, dress, ribbon সব পেয়েছেন?
পেয়েছি।
হুম হুম।
একটু দেখাতে পারবেন?
হ্যাঁ,
ঠিক আছে, ওকে, রেখে দাও। কাজটা পেয়ে কেমন লাগছে আপনাদেরকে?
ভালো লাগছে।
ভালো লাগছে? খুশি তো? স্বইচ্ছায় কাজ করছেন, স্বইচ্ছায় কাজ করবেন, কাজটাকে ভালোবাসুন, মন থেকে কাজ করুন। আর একটা যেটা মেন যেটা কথার যেটা হয় যে নিজের স্বইচ্ছায় কাজ কোনোদিন ছেড়ে যাবেন না, প্লিজ। এটা আমরা পার্সোনালি আপনাকে রিকোয়েস্ট করছি। কাজ যদি ছেড়ে যান তাহলে এটার দায়ী কেউ হবে না, স্বয়ং আপনি নিজে হবেন, ঠিক আছে?
কাজ সেটা 100। হুম হুম।
তো চেষ্টা করবেন মন থেকে প্রাণ থেকে ভালোবেসে কাজটা করুন। খুব একটা খাটনির কাজ নয়, রিল্যাক্সের কাজ, ইজি কাজ, এসি কোচের মধ্যে কাজ, আপনাকে স্লিপার জেনারেলের সঙ্গে কোনো সম্পর্ক নেই, তাই জন্য ভালোবেসে কাজটা করবেন, ঠিক আছে? ওকে, এই বলে আমি আজকে এখানেই আমাদের শর্ট ভিডিও p&r গ্রুপের জয়েনিং ভিডিও শেষ করলাম। দেখুন, আপনারা দেখতেই পাচ্ছেন।